আসসালামু আলাইকুম গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ভিতরে। আজকে আমরা একদিনে অতিথি এখানকার, আর জীবনে ফার্স্ট টাইম এখানে আসলাম। অনেক সুন্দর একটি পরিবেশ, এখন বন্ধ কিন্তু এখানে আসা হয় নাই।
এটি হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের প্রধান গেট। আপনি এই গেট দিয়ে কিন্তু চলে যেতে পারবেন ভিতরে। এখানে কোনো বাধা বিপত্তি নেই, কারণ যে কেউ যেতে পারে এটার ভিতরে। আমি কিন্তু আস্তে আস্তে ঢুকে পড়ছি এই গেট দিয়ে। এখানে কিন্তু রয়েছে আনসার বাহিনী, তারা কোনো বাধা দিল না, কারণ এখানে সবার জন্য উন্মুক্ত।
এখানে আসলে সত্যিই এখানকার পরিবেশটা অন্যরকম। 288 একর জুড়ে এই কৃষি গবেষণা ইনস্টিটিউটটি অবস্থিত। আমরা আজকে সেই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একদিনের অতিথি হলাম।
এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অতিথি ভবন। এই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে যে সকল কর্মকর্তা রয়েছেন তাদের আত্মীয় স্বজন আসলে এই অতিথি ভবনে থাকতে দেওয়া হয়। তবে এখানে থাকতে হলে অবশ্যই টাকা গুনতে হবে, কিন্তু খুবই কম টাকায় ভালো বেড পাওয়া যায়। এই যে দুটি বেড দেখতে পাচ্ছেন, মাত্র 100 টাকায় দুটি বেড পেয়েছিলাম আমরা দুজনে।
তো এখানে এসে কিন্তু অনেক ভালো লাগতেছে, চতুর্দিকে পরিবেশটা মাশাআল্লাহ। যেহেতু এখন শীতকাল, যার কারণে কিন্তু পরিবেশটা আরো সুন্দর ফুটে উঠেছে। চতুর্দিকে শুধু ফুলের বাগান।
যারা শীতকালে এখানে বেড়াতে আসবেন তাদের কাছে মনে হবে একটি পার্কে এসেছেন, কারণ যেদিকে দু চোখ যায় শুধু ফুল আর ফুল। এখানকার রাস্তাগুলো পুরোটাই ফুল দিয়ে সাজানো হয়েছে। এই প্রতিষ্ঠানটিতে 205টিরও বেশি কৃষি পণ্য নিয়ে গবেষণা করা হয়। তাই এখানে যত প্রকারের ফুল আছে সবগুলো এখানে পেয়ে যাবেন। যত প্রকার সবজি বলেন, ফল বলেন, যত প্রকার কৃষি পণ্য আছে সকল কিছু নিয়ে এখানে গবেষণা করা হয়। এখানে এসেই দেখতে পারবেন আপনারা। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটটি ঢাকার কাছেই gajipur চৌরাস্তার থেকে 2 থেকে 3 কিলো পূর্ব দিকে এই ইনস্টিটিউটটি অবস্থিত। যে কেউ চাইলে যে কোনো মুহূর্তে চলে আসতে পারবেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। এটি হচ্ছে তার মূল সড়ক। কত সুন্দর একটি পরিবেশ দেখেন। তো গাইস, এতক্ষণ অনেক বক বক করলাম, হয়তো এত কথা আপনাদের ভালো লাগবে না। এখন দেখাবো আপনাদের এখানে কি কি ধরনের ফসল বা সবজি নিয়ে গবেষণা করা হয়। দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন।
কিছু নতুন গাঁদা ফুলের উদ্ভাবন দেখতে পাচ্ছি আমরা। দেখেন, এটা হচ্ছে ইনকা গাঁদা, ছোট ছোট গাঁদা ফুল গাছ। অনেক প্রকার ফুলের প্রজাতি রয়েছে এখানে। এটা হচ্ছে চায়না গাঁদা, এটাও ছোট ছোট ফুল হবে। এটা হচ্ছে স্টার ফুল, হাইব্রিড সিলভিয়া।
ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা। আসলে এখানে হাজার হাজার প্রজাতির আর ফুল গাছ রয়েছে, এগুলো দেখাবার গেলে আসলে ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে। ন্যাস্টারশিয়াম, এটা হচ্ছে ন্যাস্টারশিয়াম। হলুদ পপি, এটা হচ্ছে হলুদ পপি। তারপর হচ্ছে দেখাচ্ছি লাল পপি। এরকম আরও হাজার হাজার এখানে ফুলের প্রজাতি রয়েছে। আর সবগুলো আসলে দেখানোর সম্ভাবনা দেখতে পাচ্ছেন বিশাল এলাকা জুড়েই ফুলের প্রজাতি, বিভিন্ন প্রকার ফুল, বিভিন্ন সবজি রয়েছে এখানে। এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট gajipur. আরও কি কি আছে, কি কি নতুন উদ্ভাবন করা হচ্ছে আপনাদের সবগুলো দেখাবো।
সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রশাসনিক ভবন। এখান থেকে সবকিছু নিয়ন্ত্রণ করা হয়, সকল প্রশাসনিক কাজ এখান থেকে করা হয়।
এটা দেখে নিন, এটা হচ্ছে ময়না লাউয়ের একটি জাতের নাম। এখানে প্রায় কয়েকশো প্রজাতির লাউ গাছ রয়েছে। এটা হচ্ছে লাউয়ের অন্য একটি প্রজাতি ডায়না, প্রচুর লাউ ধরছে কিন্তু।
এখানে দেখতে পাচ্ছেন দেশীয় টমেটোর সাথে উচ্চ ফলনশীল টমেটোর ক্রস করানো হচ্ছে, যে কারণে কিন্তু আমরা বেশি ফলন পাচ্ছি। বর্তমানে টমেটোর বেশি উৎপাদন হচ্ছে। এই কাজগুলো না করলে হয়তো দেশে টমেটোর উৎপাদন এত বেশি হতো না।
শশা তো জীবনে অনেক দেখছেন, দেখেন এত বড় শশা দেখছেন কিনা। এগুলো হলো বীজ সংগ্রহের জন্য শশাগুলো রাখা হয়েছে, বিশাল আকৃতির এক একটা শশা।
এই যে দেখেন নেটের ভিতরে কত বড় বড় লাউ, এই লাউ থেকে বীজ সংগ্রহ করা হয়। এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল লাউ, বিশাল আকৃতির হাইব্রিড লাউ। তো গাইস, যারা এখানে বেড়াতে আসবেন অবশ্যই হাতে একদিন দুই দিন সময় নিয়ে আসতে হবে, কারণ এখানে আপনি যদি হেঁটে দেখতে যান তাহলে একদিনে দুই দিনে দেখা সম্ভব নয়। আর যদি মোটরসাইকেল নিয়ে আসেন তাহলে অবশ্যই একদিনে পুরোটা দেখে শেষ করতে পারবেন, যেহেতু বিশাল একটি এলাকা জুড়ে এই গবেষণা কেন্দ্রটি অবস্থিত। যাই হোক, আমরা সম্পূর্ণটা দেখতে পারিনি, আফসোস রইল, কারণ আসছিলাম দুপুরবেলায়। তো যতটুকু পারছি ড্রোনের সাহায্যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং নিজেরা দেখলাম। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখলেন আশা করি সকলেই পেজটিকে ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।